যে মুসলমান সে মূর্খ হইতে পারে না কোরআন শরীফ পড়তে জানে না কোরআন শরীফ দেখে দেখেও পড়তে পারে না এটা কোনো জাতের মুসলমান না এটা বাদ খাই না মুসলমান ফালতু লুক এটা আকামলা মানুষ এটা করে কোনো জীবনের কোনো নিজের ধর্মের কোনো গুরুত্বই বোঝে নাই এ বেটা রসুল্লাহ সাল্লা সাল্লামের মহব্বত আল্লাহর কোরআন যে দেখে দেখেও করতে পারে না আমি বললাম তার কলিজার ভিতরে আল্লাহ রসুলের ভালোবাসা বলতে কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই মিয়া আমি বললাম আপনি চ্যালেঞ্জ করেন আমার নাম আনিসুর রহমান আমি বললাম কারণ রসুল্লাহ সাল্লা সাল্লাম এই পৃথিবীতে কোরআনুল করিম আল্লাহ তারা চারবার বলছে এই পৃথিবীতে নবীজিকে রসুলকে আমি পাঠিয়েছি এক নাম্বার যে উদ্দেশ্য সেটা হলো ইয়তলু আলাইহিম আয়াতিহি কোরানুল করিমের তেলাওয়াত নবীর সাথে উম্মতের প্রথম সম্পর্ক কোরআনের তেলাওয়াত প্রথম সম্পর্ক কোরআনুল করিমের তেলাওয়াত জানেন না রসুল্লাহ সাল্লা সাল্লামের সাথে কোনো সম্পর্কই আপনার হলো না আপনি তো প্রথম নাম্বারে ফেল কোরআন শরীফের আয়াত কিভাবে আপনি নবীকে ভালোবাসবেন নবীজির এক নম্বর মিশন ছিল কোরআন তিল নাই তো ষোলো বছরের চেষ্টায় তাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত একটা কোরআন তিন মাস পরলেই কোরআন শরীফ সহি শুদ্ধ করা সম্ভব এক মাস পরলেই আমার ড্রাইভার এক মাসও লাগছে না কোরআন শরীফ সহি শুদ্ধ করতে সে আমার ড্রাইভারই করে দুই ক্লাসেও পড়ছে না প্রাইমারি পাশ করছে কিনা সন্দেহ আল্লাহর কোরআন পড়তে পারে এইবার রমজানে আমার সাথে এতে কাফ করছে আমার ড্রাইভার রমজানের এতে কাফে কোরআন শরীফ সবক নিছে আমি বলছি এই শুধু সবকের বরকতি ইনশাল্লাহ বেতন বাড়ায় বললাম আল্লাহর কোরআন থেকে অত আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে বলছেন নাল কোরআন আলী দিক আমি কোরআন সহজ করে দিয়েছি সবার জন্য সহজ শেখার জন্য পড়ার জন্য বুঝার জন্য এই জন্য প্রিয় ভাই আমার এ যে কয়জন নৌজোয়ান ভাই বস এখানে স্কুল পড়ুয়া কলেজ পড়ুয়া ইউনিভার্সিটি পড়ুয়া আমি অনুরোধ করি সবাইয়ের কাছে আল্লাহর কোরআন পড়েন রসুলুল্লা সাল্লা সাল্লামের এক এক হাদিস পড়েন কোনো না কোনোভাবে সব পড়া ছেড়ে দিতে বলি না আমি স্কুল পড়া বন্ধ করে দেন কলেজ পড়া বন্ধ করে দেন আমি এটা বলি না কসম আল্লাহর আমি এটা বলছি না পরে কোনো সমস্যা নাই বড় ভাইয়া কোনো অসুবিধা নাই তুমি আরো পড়ো আরো পড়ো আরো পড়ো পড়াই তো দরকার এই পৃথিবীতে সবচেয়ে প্রথম সবচেয়ে বেশি পড়ালেখার গুরুত্ব দিয়েছে যেই ধর্ম সেটা ইসলাম ইসলাম যেদিন পৃথিবীতে আমাদের নবী সাল্ল আলি ওসাল্লামের মাধ্যমে আল্লাহ তালা যেদিন পৃথিবীতে এই ইসলামকে এই দিনকে পরিচিত করছেন সেদিনের প্রথম শব্দই ছিল একরা এই কথার দ্বারাই ইসলাম পৃথিবীতে কি হয়েছে আলোর মুখ দেখল এই কথার দ্বারাই কোরআন নাজিন শুরু হইল এই কথার দ্বারাই পৃথিবীবাসী জানলো যে তিনি আল্লাহর রসুল তাই এক পড় পড়ুন তাহলে প্রথম দিনে ইসলামের সবক পড়া পড়তে তো নিষেধ না পড়তে তো মানা না কিন্তু আল্লাহকে ছেড়ে দেওয়া কেন কোরআনকে ছেড়ে দেওয়া কেন নামাজকে ছেড়ে দেওয়া কেন আখেরাতকে ভুলে যাওয়া কেন তাইলে এটা কি শিক্ষা হইল কি শিখানো হইল এই জন্য আমি আপনাদের কাছে এতগুলো কথা বলার দ্বারা আমার উদ্দেশ্য এই কথা বুঝানো কে বাবারা চাচারা বয়স্করা যে মুসলমান সে মূর্খ হইতে পারে না কুরআন শরীফ পড়তে জানে না কুরআন শরীফ দেখে দেখেও পড়তে পারে না এটা কোন জাতের মুসলমান না এটা প্লাস্টিক এটা ভাত না মুসলমান ফালতু লোক এটা আকামলা মানুষ এটা করে কোন জীবনের কোন নিজের ধর্মের কোন গুরুত্বই বোঝেরাই না বেটা রসুল্লাহ সাল্লা সাল্লামের মহব্বত আল্লাহর কোরআন যে দেখে দেখেও করতে পারে না আমি বললাম তার কলিজার ভিতরে আল্লাহ রসুলের ভালোবাসা বলতে নাই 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 মিয়া আমি বললাম আপনি চ্যালেঞ্জ করেন আমার নাম আনিসুর রহমান আমি বললাম কারণ রসুল্লাহ সাল্লা সাল্লাম এই পৃথিবীতে কোরআনুল করিম আল্লাহ তারা চারবার বলছে এই পৃথিবীতে নবীজিকে রসুলকে আমি পাঠিয়েছি এক নাম্বার যে উদ্দেশ্য সেটা হলো ইয়তলু আলাইহিম আয়াতিহি কোরানুল করিমের তেলাওয়াত নবীর সাথে উম্মতের প্রথম সম্পর্ক কোরআনের তেলাওয়াত প্রথম সম্পর্ক কোরআনুল করিমের তেলাওয়াত জানেন না রসুল্লাহ সাল্লা সাল্লামের সাথে কোনো সম্পর্কই আপনার হলো না আপনি তো প্রথম নাম্বারে ফেল কোরআন শরীফের আয়াত কিভাবে আপনি নবীকে ভালোবাসবেন নবীজির এক নম্বর মিশন ছিল কোরআন তিলাওয়া আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুল নবী সাহেব হুজুর এটা বুঝায় বলছে যে মানুষের মধ্যে সম্বোধন তিন ধরনের আমি তুমি সে মানুষ এই তিনটাই বুঝায় আমি তুমি সে কোরআনুল করিম এই তিন শব্দেই কোরআন তেলাওয়াতের কথা বলছে সে কোরআন তেলাওয়াত করবে মিনাল কিতাব নবীকে বলছে তুমি আপনি কোরআন তেলাওয়াত করেন আবার নবীজি বলছে আমার আল্লাহ আমাকে আদেশ করছে আত কোরআন আমি যেন কোরআন পড়ি তাহলে কোরআন পড়বো আমি কোরআন পড়বেন আপনি কোরআন পড়বে সে আমি তুমি সে সবাই কোরআন পড়বে কোরআন পড়বে কে বলেন না আমি আর কে তুমি আর কে সে তাইলে কোরআন আমিও পড়বো আমার বাপও পড়বে আমার মাও পড়বে আমার স্ত্রীও পড়বে আমার ছেলেটাও পড়বে আমার মেয়েটাও পড়বে আমার নাতিও পড়বে আমার নাতনিও পড়বে আমি তুমি সে সবার জন্য কোরআন আমিও মুসলমান সেও তো মুসলমান তুমিও তো মুসলমান কোরআন পড়বে না কেন আচ্ছা এই বিষয়টার উপরে এতটা গুরুত্ব এখন কেন দিলাম হঠাৎ এই এখনকার বয়ান আপনাদের কাছে রাগ হয়ে আমার একটা কারণ আছে এই মসজিদে যারা নামাজ পড়েন দয়া করে আপনারা একটু হাত উঠান তো এই মানে এই মসজিদের মুসল্লি যারা হাতটা উঠান আচ্ছা মাশাল সাল হাত না আপনারা একটা ইনসাফের কথা রাগ হয়ে না আমি শুধু বুঝার জন্য আপনাদের চোখ খোলার জন্য বলতেছি এই মসজিদ আপনাদের এতগুলো এসি লাগানো মসজিদে থাই গ্লাস লাগানো টাইলস লাগানো সবটা মসজিদ ঝকঝকে এত সুন্দর আপনাদের মসজিদে তাকের মধ্যে যে কোরআন শরীফগুলো রাখা আছে এই কোরআন শরীফগুলোর এই পরিমাণ অবহেলিত কেন এখন জবাব বলেন নাহলে আমি এখন আইনে দেখাই এই কোরআন শরীফগুলো কতশো বছরের পুরাতন এই কোরআন শরীফগুলোর একটা কোরআন শরীফের ভিতরে একটা গিলাফ নাই এই কোরআন শরীফগুলো কোনোদিন কেউ মনে ধরে ছুঁয়ো দেখে নাই আল্লাহর কোরআন পুরা মসজিদের সব কিছু এত সুন্দর রবের কোরআনের প্রতি কারো কি দিলে আসলো না যে এই কোরআন শরীফগুলোর মধ্যে একটা গিলাফ লাগাই কারো কি কলকলি যায় আসলো না যে কোরআন শরীফগুলো একটু সুন্দর করে বাজ করে রাখে কারো কি দিলে আসলো না যে কোরআন শরীফের সামনে দিয়ে একটা গ্লাস লাগাই কেন এখানে গ্লাস এখানে নাই কেন বলেন চাচা এখন বলেন কারণ একটাই কলিজার ভিতরে আল্লাহর কোরআনের প্রয়োজনীয়তা নাই এটা শুধু বলে হুজুর আমনে না আমিও আগেই বলে নিছি রাগই না এটা আমার একটু যেখানেই আমি দেখি আমি বলি চোখে আঙ্গুল দিয়ে বললাম এরম হাজারো মসজিদ লাখো মসজিদ যেখানে সব কিছু অত্যাধুনিক আল্লাহর কোরআন অবহেলিত এবং এমন বহু জায়গা আমি দেখছি যেখান দিয়ে কোরআন শরীফ রাখছে ব্যাটারির বাক্স হেন দিয়ে থুইছে মোমবাত্তি কোরআন শরীফের লগে থুইছে আগরবাত্তির বাক্স হেন দিয়ে থুইছে মেজ এনে রাখছে মানে যত এই মসজিদের অপ্রয়োজনীয় জিনিসগুলো এখান দিয়ে থুইছে বোঝেন না কথা নাহলে কোরআন শরীফের লগে আগরবাত্তি রাখলেন কেন কোরআন শরীফের লগে মেজবাতি রাখলেন কেন কোরআন শরীফের লগে ব্যাটারি ছিলেন কেন আপনারা তুইছেন আমি এটা কই না মানে বুঝাইলাম আইপিএস এর বাক্স এখানে থুইলেন কা এখান এদিক দিয়ে কোরআন শরীফ দিয়ে আইপিএস এর বাক্স আর জায়গা নাই মসজিদে মূল কারণ হলো এটা তো কেউ ধরে না এটা তো কারো দরকার লাগে না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমার বাপ রাগ হইয়েন না দাওয়াত দিয়ে নেই বেদজ্যুতি দিলে করলেন না বেদজ্যুতি না বিবেক জাগাইতে চেষ্টা করলাম আপনারা নিজ জিম্মাদারিতে এখানে যে আসেন এই মহল্লা আমনে একজন ভাই এখন হিম্মত করেন বলেন যে এখানে এই মসজিদের যতগুলো কোরআন শরীফ আছে পঞ্চাশটা হোক আর একশোটা হোক আপনি গিলাফ লাগাই দিবেন যত টাকা লাগে বলে ইনশাল্লাহ আপনার নাম কি আমাদের জাকির হোসেন ভূঁইয়া ভাইয়া ইনশাল্লাহ এগুলো আপনি লাগাই দিবেন এগুলো সব ঠিক আছে ইনশাআল্লাহ হ্যাঁ আল্লাহ কবুল করেন আপনি হ্যাঁ কোরানুল করিমকে আজমত করেন রসূল উল্লাহ সাল্লাল্লাহ আজিকো বলছেন দোয়া করতেন আল্লাহ মাজ আলীল কোরআন আরবি আকালবি আই মাওলা কোরআনুল করিমকে আপনি আমার হৃদয়ের বসন্ত বানিয়ে দেন ও নূরা সাদরী আমার বুকের আলো বানিয়ে দেন ও জালা আহ আমার সমস্ত দুঃখ বেদনা পেরেশানি দূরকারী আল্লাহ কোরআনকে বানিয়ে দেন যাবতীয় অস্থিরতার দূরকারী কোরআনকে বানিয়ে দেন কোরআনুল করিমের প্রতি মহাব্বত জরুরি কোরআনুল করিমের প্রতি আজবত বহুতে জরুরি বহুতেই জরুরি এই জন্য আজকে আপনাদের কাছে এক বয়ানে এক ওয়াজে বসে পুরা ইসলাম বলা সম্ভব নবী সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের তেইশ বছরের সব বলে দেওয়া একদিনে সম্ভব কথা বলেন না তাহলে আমি একটা বিষয় গুরুত্ব দিলাম সেটা হলো এইখানে আজকে ঈদ পরবর্তী আলহামদুলিল্লাহ যে ভাইরা আছেন অনেক নও ভাই কিশোর ভাই আমি তোমাদের কাছেও ভাইয়া বলি অনুরোধ করি আল্লাহর কোরআনকে পড়ো কোনো না কোনো একটু সময় বাহির করলে এ পড়ার ফাঁকে ফাঁকে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে সব কিছুতে একটু ফাঁক করে সপ্তাহে একদিন হোক তিন দিনে একদিন হোক আধা ঘন্টা হোক দশ মিনিট হোক পঞ্চাশ মিনিট হোক যেমনি সুযোগ হয় বয়স্ক যারা আছেন আপনারাও মসজিদের ইমাম সাহেবের কাছে আল্লাহর কোরআন শিখেন কোনো মাদ্রাসার ওস্তাদের কাছে আল্লাহর কোরআন শিখেন আলেমের সাথে সম্পর্ক করেন আমাদের দেশে অনেক মুসলমান আমরা মসজিদের ইমামের সাথে আমাদের আন্তরিকতা কম সালাম ফিরাইয়াই বের হয়ে গেছে সালাম ফিরে না ইমাম সাহেবের কাছে বসে আমার খুলনার হজরত বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ পাকিস্তান করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ কুতবে আলম আরিফ বিল্লা হজরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহমতুল্লাহ খলিফা হজরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব অনেক বড় একজন আল্লাহওয়ালা হজরত মৌলানা মুফতি নুরুল আমিন উনারে আমরা খুলনার হজরত বলি তো উনি একদিন বয়ানে বলছিলেন যশোর এক মাহফিলে আমি হুজুরের সাথে ছিলাম তো হুজুর বয়ানে বলতেছিলেন তিরিশটা বছর ধরে বিশটা বছর ধরে কথাটা খেয়াল করেন তিরিশ বছর ধরে বিশ বছর ধরে দশ বছর ধরে আল্লাহর ঘর মসজিদে যে মানুষটা দিবা দিবানিসি পাঁচ নামাজের ইমামতি করছে বিশ্বাস করেন আমি হুজুরের কথা শায়েখের কথা বলতেছি উনি বলছেন নিঃসন্দেহে এই ব্যক্তি এই ইমাম আল্লাহ আল্লাহ তাকে কদর করা উচিত তাকে ভালোবাসা উচিত তাকে শ্রদ্ধা করা উচিত হ্যাঁ হঠাৎ করে আসা হঠাৎ করে আসা বক্তার কপালে জোটে পঞ্চাশ হাজার টাকা কিন্তু ইমাম সাহেবের কপালে জোরে কেনা দুইশো টাকা কেন কারণ উনি যে ফরজ নামাজের ইমামতি করে এই জন্য এটা অন্যায় হয়েছে ওনার অথচ ফরজ নামাজের দাম বেশি না কথা বলেন না কেন তো ইমামের দাম বেশি আল ইমাম ও বামিন আল্লাহ নবী সাল্লাহ আলি ওসাল্লাম বলছেন ইমাম পুরা মহল্লাবাসীর জিম্মাদার তাদের ইমান আমল আখলাক আখেরাত সর্ববিশ্বের পাহারাদার নবী সাল্লা সাল্লাম আলাদা দোয়া করছেন আল্লাহ আল্লাহ ইমামদেরকে আপনি হেদায়তের রাস্তা কল্যাণের রাস্তা আপনি দেখান কারণ তার পিছনে মানুষ অনুসরণ করে তাকে মানুষ অনুসরণ করে এই জন্য মসজিদের ইমামের সাথে সম্পর্ক বাড়ান আলেম দিনের সাথে সম্পর্ক বাড়ান একটা একটা মাস আল্লাহ শিখেন একটা একটা শব্দ শিখেন নিজের রুকুটা একজন আলেমকে দেখান যে হুজুর আমার রুকু হয় কিনা আমার সেজদা হয় কিনা আমার নামাজ হয় কিনা আমার হজু হয় কিনা আপনি একবার দেখায় নেন হ্যাঁ বলে হুজুর ছোটবেলায় তো আমি মক্তবে শিখছি ঠিক আছে বাবা মক্তবে শিখলেও তো আজকে চল্লিশ বছর হয়ে গেছে পঞ্চাশ বছর পরে আপনার বে খেয়ালে কোনো ভুল তো থাকতে পারে এখন যদি শুধ্রায় নেয় আখেরাত সুন্দর হয়ে গেল কবরে গিয়া অনুভব করিলে সুন্দর করার তো আর সুযোগ হলো না পরকালে গিয়ে তো আপনি বুঝবেন কিন্তু সব লাভ হবে না কোরআন শরীফের কথা স্পষ্ট আছে প্রত্যেকটা নাফরমান হাসরের ময়দানে তার সমস্ত পাপের কথা মনে পড়বে আন্না আল্লাহ বলে হাসরের ময়দানে যখন ফেরেস্তারা জাহান্নামকে টেনে আনবে সবার সামনে এনে দাঁড় করাবে জাহান্নামকে জাহান্নামকে টাই না আনবে এই যে মনে করেন এটা সাউন্ড বক্স এটা যেরকম আমরা এখন সবাই দেখতেছি এরকম জাহান্নামকে টেনে এনে দাঁড় করাবে তারা। কোরআন শরীফের আয়া আল্লাহ বলে নাফরমান জাহান্নামের দিকে তাকাইয়েই ইয়াওমা ইদিংয়াতাদা কারুল ইনসান তার দুনিয়ার জীবনের সব কথা মনে পড়বে ও আনা লাহুদিকরা কিন্তু বলো না

চোখে দেখা বিষয়ে যেমন নিশ্চিত হয় এরকম নিশ্চিত হবা জাহান নামের ব্যাপারে মনে করেন এইটা যে একটা হ্যান্ডবিল এটা আপনারা নিশ্চিত না না একটা মূলত মোবাইল মোবাইল আমি আমি প্রধান বক্তা আরে বলতেছি এটা একটা মূলত কথা বলেন না আপনারা আমার সার্টিফিকেট জানেন আমি অনেক পড়ালেখা করছি আমি বলতেছি এটা মোবাইল হয় আপনি কবেন কি আপনার মাস্টার্স এর গোষ্ঠী গিলেন মিয়া আমি এটা চোখে দেখি এটা হ্যান্ডবিল আমনে করি এটা মোবাইল আমনে সার্টিফিকেট দিয়ে আমি কিনবো আমি এটা আমি নিশ্চিত এটা চোখে দেখতেছি তাহলে চোখে দেখা জ্ঞান এটা অস্বীকার করার কোনো সুযোগ আছে আল্লাহ তালা বলে জাহান নাম কে এভাবে চোখে দেখবা আর চোখে দেখে নিশ্চিত হবা কিন্তু বান্দা আফসুস্ত করবা লাভ কি হবে লাভ কি হবে লাভ কি হবে লাভ কি হবে